খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বেছে বেছে হিন্দুদের টার্গেট করে খুন, নাম বলতেই গুলিতে ঝাঁঝরা একের পর এক হিন্দু পর্যটক। পহেলগামের পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীর হাড় হিম করা হত্যাকাণ্ড দেখে শিউরে উঠেছে গোটা দেশ। ক্ষোভের সঞ্চার নাগরিক মহল। এবার বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন বাদুড়িয়ার শিক্ষক সাবির হোসেন। কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে ইসলাম ধর্ম ত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেললেন, নিজেই জানালেন সে কথা। তবে এখনও আইনি রাস্তায় না হাঁটলেও অচিরেই আইনিভাবে ধর্মহীন হতে চলেছেন তিনি। সাবিরের সাফ বক্তব্য, আমরা সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই জঙ্গিরা ধর্মীয় দৃষ্টিকোণটা ব্যবহার করেছে, ধর্ম জিজ্ঞাসা করে করে মানুষকে হত্যা করছে। একই সঙ্গে সাবির আরও বলেছেন, আমি কোনো ধর্মকে ছোট করছি না, কাউকে আঘাত করার বিন্দুমাত্র ইচ্ছাও আমার নেই। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি ছোটবেলা থেকে যে পরিবেশে মানুষ হয়েছে সেখানে বরাবরই বিধর্মীদের প্রতি একটা বিদ্বেষ লক্ষ্য করেছি। আমরা সবসময় বলি জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই জঙ্গিরা ধর্মীয় দৃষ্টিকোণটা ব্যবহার করছে, ধর্ম জিজ্ঞাসা করে করে মানুষকে হত্যা করছে। ওরা ধর্মকেই হাতিয়ার করেছে। আমরা আগেও মুম্বাই হামলা থেকে বিভিন্ন জঙ্গি হামলার ক্ষেত্রে একটি বিশেষ ধর্মের মানুষ জড়িত। আমিও সেই ধর্মীয় গোষ্ঠী। আমি সত্যি এতে লজ্জিত। সাবিরের দাবি, তিনি যেখানেই যান সেখানেই বারবার ধর্মের কারণে তাকে নানা প্রশ্নের মুখে পড়তে হয়। তার কথায়, আমি কেবলমাত্র এই দায় থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। আমি একজন শিক্ষক, আমি যেখানেই যাই সেখানেই আমাকে এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়, কিন্তু যে দায় আমার নয় তা আমি কেন মাথা পেতে নেব? সেই আত্মগ্লানি থেকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি, আগামী দিনে সরকারিভাবে আমি নিজেকে ধর্মহীন ঘোষণা করতে চাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।